Hello and welcome to our new video. তো আজকে আমরা কথা বলবো ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান দর্শনের যে পঞ্চম চ্যাপ্টারটি রয়েছে, অর্থাৎ ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ, তার প্রশ্ন উত্তর সম্পর্কে। তো প্রথম প্রশ্ন যেটা ছিল, যে দর্শনকে প্রমাণ শাস্ত্র বলা হয় সেটি হলো, এর উত্তর হবে ন্যায় দর্শন। ন্যায় দর্শনকে প্রমাণ শাস্ত্র বলা হয়। সেকেন্ড কোয়েশ্চেন ছিল, ন্যায়মতে জ্ঞানের বিষয়কে কি বলা হয়? তো ন্যায়মতে জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয় পদার্থ। আর সর্বশাস্ত্রের প্রদীপ স্বরূপ কাকে বলা হয়? তো এটা হবে ন্যায় দর্শনকে। চলে যাচ্ছি পরের পেজ। পরের প্রশ্ন, ন্যায়সূত্রের রচয়িতা হলেন কে? উত্তর মহর্ষি গৌতম, অপশান এ। পাঁচের প্রশ্ন, ন্যায় দর্শনের শব্দ প্রত্যক্ষকে কিরূপ সন্নিকর্ষ স্বীকৃত হয়েছে? তো এটা হবে সমবায় সন্নিকর্ষ। পরে যোগীদের প্রত্যক্ষকে বলা হয় যোগজ প্রত্যক্ষ। ছয়ের উত্তর হলো বি। ন্যায়মতে প্রমাণ হলো কয় প্রকার? ন্যায়মতে প্রমাণ হচ্ছে চার প্রকার: প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। এরপর ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতাকে? ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছেন মহর্ষি গৌতম। মহর্ষি গৌতমের অপর নাম কি? মহর্ষি গৌতমের অপর নাম হবে অক্ষপাদ। কেন ওনার নাম অক্ষপাদ, এটা নিয়ে আমি একটা বড় ভিডিও বানিয়েছিলাম, দেখে আসতে পারো চ্যানেলে গিয়ে। এরপর যোগজ ও জ্ঞান লক্ষণ কোন ধরনের সন্নিকর্ষ? তো এটা হচ্ছে লৌকিক তো নয়, এটা অলৌকিক, তাহলে অপশান এ হবে উত্তর। অগ্নি শীতল এরূপ জ্ঞানকে বলা হয়, দেখো অগ্নি তো উষ্ণ, তাহলে এটা বাধিত জ্ঞান হবে, মানে বাধিত মানে হচ্ছে মিথ্যা জ্ঞান। এরপর কর্ণ ইন্দ্রিয়ের সঙ্গে শব্দের সন্নিকর্ষকে বলা হয় সমবায় সন্নিকর্ষ। এটা আগেও একবার হয়েছে, আবার দিয়েছে। সমবায়ের উত্তর হবে। চক্ষু ইন্দ্রিয়ের সঙ্গে রূপত্বের সন্নিকর্ষ, চক্ষু ইন্দ্রিয়ের সঙ্গে রূপত্বের সন্নিকর্ষ হবে সংযুক্ত সমবায়, সরি ভুল করলাম, এটা হবে সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ, অপশান সি উত্তর হবে তেরোর। এরপর প্রত্যক্ষের জন্য ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের কি প্রয়োজন হয়? তো প্রত্যক্ষের জন্য ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষ প্রয়োজন হয়, তো অপশান বি, চোদ্দোর উত্তরের অপশান হবে বি। চলে যাচ্ছি পরের পোর্শনটাতে, একদম দাগ নম্বর ওকে, দাগ নম্বর পনেরো, ইন্দ্রিয়ের সঙ্গে দ্রব্যস্থ গুণ জাতির সম্বন্ধকে কি বলা হয়? মানে গুণত্ব, দ্রব্যের গুণ এবং তার ভিতরে যে গুণত্ব, এটা হবে সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। এরপর ন্যায় দর্শনের মূল গ্রন্থের নাম, এটা তোমরা সবাই জানো, ন্যায়সূত্র। ষোলোর উত্তর বি। ন্যায়সূত্রের প্রথম ভাষ্যকে রচনা করেন, উত্তর হবে বাৎসায়ন, অপশান বি। ন্যায়মতে অলৌকিক সন্নিকর্ষ কয়টি? ন্যায়মতে অলৌকিক সন্নিকর্ষ হচ্ছে তিনটি, এর উত্তর অপশান বি হলো। ন্যায়মতে প্রমা বা যথার্থ জ্ঞান কয় প্রকার? প্রমা হচ্ছে চার প্রকার, এটারও অপশান বি। পরপর বি উত্তর হয়ে যাচ্ছে। চারটে প্রমাণ প্রত্যক্ষ অনুমিতি, প্রত্যক্ষ অনুমিতি, উপমিতি, শাব্দবোধ। ওকে, তত্ত্বচিন্তামণি গ্রন্থটি কার রচনা? উত্তর হবে গঙ্গেশ উপাধ্যায়, অপশান বি। ন্যায়মতে অলৌকিক প্রত্যক্ষ কয় প্রকার? ন্যায়মতে অলৌকিক প্রত্যক্ষ তিন প্রকার, অপশান ই, এই সরি অপশান এ। মানে এতক্ষণে বি এর যে শিডিউলটা ছিল এখানে এসে ভাঙলো। এরপর বাইশের উত্তর, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষের ফলে উৎপন্ন জ্ঞানকে কি বলে? অপশান এ প্রত্যক্ষ। আচ্ছা, আচার্য বিশ্বনাথ হলেন একজন ন্যায় দার্শনিক, অপশান সি। তেইশের উত্তর অপশান সি। এরপর ন্যায় দর্শনের সন্নিকর্ষ শব্দটির অর্থ কী? প্রত্যক্ষ বিষয় সম্বন্ধ জ্ঞান, উত্তর হবে সম্বন্ধ, সন্নিকর্ষ একটি সম্বন্ধ। এরপর ব্যবসায়াত্মক কথাটির অর্থ বিষয় অনুমান, ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়, নিশ্চয়াত্মক জ্ঞান, কোনোটি নয়, এটা হবে নিশ্চয়াত্মক জ্ঞান, অপশান সি এর উত্তর হবে। ন্যায়মতে প্রত্যক্ষ কাকে বলে? বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সন্নিকর্ষের ফলে উৎপন্ন জ্ঞান, প্রথমটাই হওয়ার চান্স আছে যদিও, আচ্ছা এরপরের সংজ্ঞাগুলো একটাও নয়। অপশান এ এক্ষেত্রে উত্তর হলো। চলে যাচ্ছি পরের পেজ। এরপর জ্ঞান লক্ষণ সন্নিকর্ষ কাকে বলে? সূক্ষ্ম পদার্থের সঙ্গে ইন্দ্রিয়ের সন্নিকর্ষ, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের, আচ্ছা যে সন্নিকর্ষের স্বরূপ বা লক্ষণ সামান্য ধর্ম, জ্ঞান যখন সন্নিকর্ষ রূপে প্রত্যক্ষ হয়, তো এটা হবে জ্ঞান যখন সন্নিকর্ষ রূপে প্রত্যক্ষ হয়। যোগজ সন্নিকর্ষ কাকে বলে? জ্ঞান যখন সন্নিকর্ষ, এটা হবে না, যে বিশেষ সন্নিকর্ষের দ্বারা যোগীদের, এই যোগীদের কথাটা আছে, এটাই উত্তর হবে, অপশান বি হবে এর উত্তর। এরপরে শূন্যস্থান পূরণ ছিল, ইন্দ্রিয়ার্থ কথাটির অর্থ কি? ইন্দ্রিয়ের অর্থ, ইন্দ্রিয়ের বিষয়, ইন্দ্রিয়ের অনুভব, ইন্দ্রিয়ের প্রত্যক্ষ, এটা হবে ইন্দ্রিয়ের অর্থ। এরপর গৌতম প্রদত্ত প্রত্যক্ষের লক্ষণে ড্যাশ দোষ দেখা যায়। তো এখানে অতিব্যাপ্তি আর অব্যাপ্তি দুদোষই দেখা যায়, এখানে অতিব্যাপ্তিটা নেই, অব্যাপ্তি, তাই উত্তর হলো।
ওকে, পরের কোয়েশ্চেন ছিল ন্যায়মতে সন্নিকর্ষ কয় প্রকার? ন্যায়মতে সন্নিকর্ষ হচ্ছে দুই প্রকার, লৌকিক আর অলৌকিক। এরপর ভূতলে ঘটাভাব ধর ড্যাশ ধরনের সন্নিকর্ষ। ভূতলে ঘটাভাব হচ্ছে লৌকিক সন্নিকর্ষ এবং এখানে যেটা হয় সেটা হচ্ছে বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। এরপর ঘটের সঙ্গে ইন্দ্রিয়ের সন্নিকর্ষ হলো কেমন? ঘটের সঙ্গে ইন্দ্রিয়ের সন্নিকর্ষ সংযোগ, অপশান বি এক্ষেত্রে উত্তর হবে। এরপর ট্রু ফলস সিঙ্ক্রোনাইজ করতে বলেছে। প্রথম দিয়েছে বিষয়ের সঙ্গে বিষয়ের সংযোগকে বলা হয় সন্নিকর্ষ, এটা ফলস। ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের হলে তবে সন্নিকর্ষ হয়। আচ্ছা, তারপর বি বলেছে ইন্দ্রিয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগকে সন্নিকর্ষ বলে, এটাও ফলস। তাহলে এ বি মিথ্যা হলো। ওকে, তারপরে এইদিকে দেখি সি দিয়েছে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগকে সন্নিকর্ষ, হ্যাঁ এটা ঠিক। চক্ষুর সঙ্গে ঘটের সংযোগকেও সন্নিকর্ষ, হ্যাঁ অবশ্যই বলা যাবে। তাহলে সি আর ডি হচ্ছে সত্য, এ বি মিথ্যা, অপশান বি এক্ষেত্রে উত্তর হলো। নেক্সট বিবৃতি দিয়েছে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষ যদি সরাসরিভাবে হয় তবে তাকে লৌকিক সন্নিকর্ষ বলে, সত্য। ইন্দ্রিয়ের সঙ্গে বিষয় সন্নিকর্ষ যদি পরোক্ষভাবে হয় তাহলে তাকে অলৌকিক বলে, এটাও সত্য। তন্তুর সঙ্গে পটের সংযোগ হলো সমবায় সন্নিকর্ষ, তন্তুর সঙ্গে পটের সংযোগ একদম ঠিক, এটাও সত্য। ঘটের সঙ্গে ঘটরূপের সন্নিকর্ষ হলো বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ, না এটা মিথ্যা। তাহলে এই অপশান এ উত্তর হয়ে গেল, এ বি সি সত্য, ডি মিথ্যা। ঘটের সঙ্গে ঘটরূপের সম্বন্ধ এটা হবে তোমার বিশেষ্য বিশেষণ, এটা হবে না, এটা হবে সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। এরপর বিবৃতি দিয়েছে অলৌকিক সন্নিকর্ষ ছয় প্রকার, না অলৌকিক সন্নিকর্ষ তো তিন প্রকার, সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ, যোগজ, এটা ভুল হলো। তারপর সামান্য লক্ষণ সন্নিকর্ষে বস্তুর অল্প সন্নিকর্ষ হয়, না এটা ভুল, যদিও আমি বুঝতে পারছি না অল্প সন্নিকর্ষ বলতে কি বুঝিয়েছে, সম্ভবত ভুল হয় এটা। পূর্ব জ্ঞানের ভিত্তিতে অলৌকিক সন্নিকর্ষকে বলা হয় জ্ঞান লক্ষণ সন্নিকর্ষ, একদম ঠিক। আর যোগীদের অলৌকিক প্রত্যক্ষ জাত সন্নিকর্ষকে যোগজ প্রত্যক্ষ বলে, তাহলে ডিও ঠিক, সি ডি সত্য হয়েছে কোথায় দেখতে হবে, সি ডি সত্য, এ বি মিথ্যা, অপশান বি এক্ষেত্রে উত্তর হলো।
চলে যাচ্ছি পরের পেজ। ওকে, এখানে বলেছে ন্যায় দর্শনের প্রবক্তা হলেন কে? ন্যায় দর্শনের প্রবক্তা হচ্ছেন মহর্ষি গৌতম। একের বি, একের বি কোথায় রয়েছে দেখতে হবে। ওকে, একের বি দুটোই দিয়েছে। চলো, তারপরে বলছে ন্যায় যে সমানতন্ত্র প্রবক্তা হচ্ছেন, ন্যায় সমানতন্ত্র হচ্ছে বৈশেষিক, আর বৈশেষিকের প্রবক্তা হচ্ছেন মহর্ষি কণাদ। ডি, একের বি, দুয়ের ডি, অপশান সি এক্ষেত্রে উত্তর হয়ে যাবে। বাকিগুলো এইরকমভাবে নেই, তবুও বাকি দুটো দেখিয়ে দিচ্ছি। তারপরে ছিল নব্যন্যায়ের প্রবক্তা, আমরা সবাই জানি গঙ্গেশ, আর যোগ দর্শনের প্রবক্তা হচ্ছেন মহর্ষি কণাদ। তো এটা পুরোটা এই সি এর দাগের সঙ্গে ম্যাচ করে যাচ্ছে। এরপর ন্যায়মতে যথার্থ জ্ঞানের সমার্থক হলো স্মৃতি, না যথার্থ জ্ঞানকে বলা হয় অনুভব, সরি সরি ন্যায়মতে যথা জ্ঞানের সমার্থক, পড়ায় ভুল ছিল, জ্ঞানকে বুদ্ধি বলে, তাহলে একের উত্তর বি হলো। ন্যায়মতে জ্ঞান হলো একটি জ্ঞান গুণ পদার্থ, গুণের লিস্টে জ্ঞান পড়ে যায়। আচ্ছা, ন্যায়মতে বুদ্ধির একটি প্রকার হলো অনুভব, আচ্ছা স্মৃতিও হতে পারে। আর সংস্কার থেকে উৎপন্ন জ্ঞান হলো, আচ্ছা সংস্কার থেকে হবে স্মৃতি, আর বুদ্ধির একটি ভাগ হচ্ছে অনুভব। তাহলে দাঁড়ালো ব্যাপারটা বি সি ডি এ, এই যে B C D A, option A উত্তর হলো এক্ষেত্রে। এরপর বিবৃতি দিয়েছে ন্যায় দর্শনে ইন্দ্রিয় ও বিষয়ের সংযোগকে বলা হয় প্রত্যক্ষ। হ্যাঁ ঠিকই বলছে। আচ্ছা, নৈয়ায়িকরা সন্নিকর্ষ স্বীকার করেন, এটাও ঠিক, এবং সংযোগ মানেই সন্নিকর্ষ, তাহলে এ বি উভয়ই সত্য এবং সঠিক ব্যাখ্যা। আচ্ছা, এখানে অপশান ডি উত্তর হলো এ এবং বি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হচ্ছে এ সত্য আর মিথ্যা না, এখানে অপশান বি হবে উত্তর, অপশান বি উত্তর হলো। চলো পরের পাশে চলে যাচ্ছি। আচ্ছা, বলছে ন্যায়মতে মৌলিক প্রত্যক্ষ হলো স্বরবিধ। মৌলিক প্রত্যক্ষ না, এটা ভুল কথা, ছয় প্রকার প্রত্যক্ষ তো এরা স্বীকারই করে না। লৌকিক প্রত্যক্ষ তারা স্বরবিধ সন্নিকর্ষ স্বীকার করে, এটা ঠিক আছে, কিন্তু প্রথমটা ভুল। তাহলে এ মিথ্যা আর সত্য আর কখনোই এর সঠিক ব্যাখ্যা নয়, অর্থাৎ বি এক্ষেত্রে উত্তর হলো, দুয়ের উত্তর হলো বি।
ন্যায়মতে প্রত্যক্ষ হলো নিঃসন্দিগ্ধ জ্ঞান, অবশ্যই সন্দেহমুক্ত তো হতেই হবে, তাহলে এ সত্য। প্রত্যক্ষ হলো ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষজনিত অপরোক্ষ জ্ঞান, এই অপরোক্ষের সঙ্গে নিঃসন্দিগ্ধের একটা কার্যকারণ সম্পর্ক তো রয়েছে, তাহলে এ আর দুজনেই সত্য এবং যথার্থ ব্যাখ্যা। দেখি কোথায় রয়েছে। ওকে, অপশান বি এক্ষেত্রে উত্তর হলো, পরপর বি উত্তর হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর নৈয়ায়িকগণ লৌকিক প্রত্যক্ষকে ষড়বিধ বলেছেন। লৌকিক প্রত্যক্ষ ছয় প্রকার, না না, লৌকিক প্রত্যক্ষ দুই প্রকার, বাহ্য মানস। তারা মানস প্রত্যক্ষকেও স্বীকার করেছেন, এটা ঠিক। তাহলে প্রথমটা ভুল, দ্বিতীয়টা ঠিক, আর ব্যাখ্যা তো সঠিক হবেই না। তাহলে এ সত্য আর মিথ্যা, এরকম কোথাও আছে? একই সঙ্গে সত্য একই সঙ্গে মিথ্যা, না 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 না। ওকে, এখানে আমরা পেলাম না উত্তরটা। উত্তরটা হওয়া উচিত ছিল যে এ মিথ্যা আর আর সত্য, আর হচ্ছে এ আর এর যথার্থ ব্যাখ্যা নয়। একে এরপর নৈয়ায়িকগণ সামান্য লক্ষণ প্রত্যক্ষকে স্বীকার করেছেন, হ্যাঁ করেছেন। তারা জ্ঞেয় বস্তুর সামান্য ধর্মকে স্বীকার করেছেন, এটাও স্বীকার করেছেন, এবং এটা সঠিক ব্যাখ্যা অবশ্যই। তাহলে বি উত্তর হলো এক্ষেত্রে। চলে যাচ্ছি পরের পেজ। বলছে ন্যায় দর্শনের প্রথম চারটি লৌকিক সন্নিকর্ষ। তো চারটি লৌকিক সন্নিকর্ষের প্রথম হচ্ছে সংযোগ, দুই হচ্ছে সংযুক্ত সমবায়, তিন হচ্ছে সংযুক্ত সমবেত সমবায়, আর চার হচ্ছে সমবায়। তাহলে এখানে এক দুই ঠিকই আছে, দুইয়ের জায়গাতেই হবে, চারটা তিনে যাবে, তিনটা চারে যাবে, অর্থাৎ এক দুই চার তিন, এক দুই চার তিন অপশান এতে রয়েছে। উত্তর হয়ে গেল এটা, সংযোগ, সংযুক্ত সমবায়, সংযুক্ত সমবেত সমবায়, আর তিন হচ্ছে সমবায়, মানে চার নম্বর যেটা। এরপর ন্যায়মতে প্রমা বচনের ক্রমগুলি হলো প্রত্যক্ষ, অনুমিতি, শব্দ, উপমিতি, এইরকম চারটে ক্রম রয়েছে। তাহলে এখানেও এক দুই ঠিকঠাক, আর তিন চারটা উল্টে যাবে, অপশান এ উত্তর হয়ে গেল এক দুই চার তিন। ন্যায়মতে প্রমা বচনের ক্রমগুলি আবার দিয়েছে প্রত্যক্ষ, আচ্ছা প্রত্যক্ষ অনুমিতি, প্রত্যক্ষের পরেই অনুমিতি আসবে, শব্দ, উপমিতি, অপশান ডি উত্তর হলো।
এরপরে আবার ক্রম দিয়েছে, লৌকিক সন্নিকর্ষের ক্রম। তো এটা আর এটা একই জিনিস হয়ে গেল। ফার্স্ট হবে সংযোগ, যেটা অপশান সি এ রয়েছে, তারপর সংযুক্ত সমবায়, তারপর সংযুক্ত সমবেত সমবায় আর লাস্ট সমবায়। তাহলে অপশান সি এক্ষেত্রে উত্তর হলো। এরপর একটা টেক্সট দিয়েছে, পরীক্ষায় এই টেক্সটগুলো পড়ে সময় নষ্ট করবে না যদি তোমাদের কোয়েশ্চেনগুলোর উত্তরই জানা থাকে। আচ্ছা, আগে আমরা দেখে নিই ন্যায়সূত্রের প্রণেতা, এর জন্য এই টেক্সট পড়ার দরকার পড়ে না, আমরা সবাই জানি মহর্ষি গৌতম হবে এর উত্তর। আর ন্যায়ভাষ্য রচনা করেন বাৎস্যায়ন, হয়ে গেল। আর তোমরা যদি মনে করো যে এগুলো জানা নেই তখন টেক্সটটা পড়ে দেখতে পারো। দেখো টেক্সট অনেক সময় খুব বড় দিয়ে দেয় এবং সেই বড় টেক্সট পড়তে পড়তে দেখবে সময় চলে যাচ্ছে। তো এই জন্য আগে প্রশ্নের উত্তরগুলো জানা আছে কি না দেখবে, আর না জানা থাকলে টেক্সট পড়বে। এই রইল ভিডিও। ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।